আসসালামু আলাইকুম। দেখতে দেখতে HSC পরীক্ষা আরও আগাচ্ছে আগাচ্ছে, টিক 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 বুম, আগাচ্ছে। এখন সময় হাতে যতটুকু আর থাকুক না কেন, শেষের দিকে আসে মানুষজন চায় যে লাস্ট 30 দিনে কি করব। সো আজকের এই ভিডিওতে আমি খুবই সিরিয়াসলি তোমাদেরকে HSC 25 ব্যাচের লাস্ট 30 দিনের একটা মাস্টার প্ল্যান দিচ্ছি। আমার এই মাস্টার প্ল্যানের কথা একটাই, এখানে কোনো ইফ নাই, এখানে কোনো বাট নাই, এখানে কোনো কিন্তু নাই। আমি যা বলছি তোমাকে এটা লাইন বাই লাইন ফলো করতে হবে, তাইলে কমপ্লিট হবে। মনে রাখতে হবে আমার এই ভিডিও একটা সিঙ্গেল ভালো স্টুডেন্টের জন্য না। তুমি যদি ভালো স্টুডেন্ট হও, তুমি যদি কলেজে টপ 10 প্লেস করে থাকো, এই ভিডিও অফ করে চলে যাও। বাট তুমি যদি কলেজে পাস না করতে পারো, তুমি যদি ফেলুয়া পার্টি হও, তুমি যদি এখনও 3-4টা চ্যাপ্টারে পড়ে থাকো, তুমি যদি লাইফে নিজের পরিচয়টা চেঞ্জ করতে চাও, তাহলে এই ভিডিও তোমার জন্য। চলো শুরু করি। এরপরে আমি তোমাকে জাস্ট একটা কিছু জিনিসপাতি খেয়াল করাই দিতে চাই। যেহেতু এই ভিডিওর শুরুতে আমি বলে দিচ্ছি খারাপ স্টুডেন্টের জন্য, ফেলুয়াদের জন্য, পিছায় পড়াদের জন্য, একটু খেয়াল করে দেখো তো তোমার SSC result কি খুব ভালো ছিল? যদি ভালো ছিল তাহলে তুমি চিন্তা করো, যেই বাপ মা তোমাকে SSC-তে এত ভালো করতে দেখছে, সেই স্টুডেন্ট এখন HSC-তে আসে পাস মার্ক তোলার চিন্তা করতেছে। তোমার কি মনে হয় না এই পরিচয়টা একটু চেঞ্জ করা উচিত? আবার তোমার কি ওই চেহারাগুলা খেয়াল আছে যাদের SSC-তে রেজাল্ট খারাপ হয়েছিল, যাদের SSC-তে কোনো কারণে গোল্ডেন আসে নাই, তোমার আশপাশের ওই মানুষ এবং ওই চেহারাগুলার কথা খেয়াল আছে কিনা, যারা কথা শোনাইছিল, যারা উঠতে বসতে খোটা দিছিল, যাদের কারণে 4 পয়েন্ট পাওয়াটা আমার কাছে মনে হয়েছে একটা পাপ, একটা অভিশাপ, ওই চেহারাগুলা খেয়াল আছে? ওই গল্পটা খেয়াল আছে? তুমি কি চাও যে SSC-র এই গল্পটা HSC-তে রিপিট হোক এবং তার পরবর্তীতে অ্যাডমিশনে যে আরেক ধাপ ধরা খাও? তুমি কি চাও তোমার যে স্টোরিটা ছিল এক্স্যাক্ট সেম স্টোরি অথবা তার চেয়েও ওয়ার্স কিছু HSC-তে লেখা হোক? আমার মনে হয় না। এখন তোমার হাতে একটা সুযোগ আছে HSC-র একটা স্টোরি লেখার। তোমার স্কুলের যত রোল ছিল না কেন, তোমার কলেজে যত খারাপ রেজাল্ট ছিল না কেন, কলেজে যদি টেস্টে ফেল করেও থাকো, কলেজের প্রত্যেকটা পরীক্ষায় যদি ফেল করার পরে তোমার বাবা মাকে ডাকে নিয়ে যায়, তাদেরকে ইনসাল্ট করে যদি তোমাকে পরীক্ষা দেওয়ার পারমিশন নিতে হয়েছে, এই পুরা স্টোরি চেঞ্জ করার একটা সুযোগ আছে। That is HSC. So choose your story, write your own story. তুমি স্টোরিটা কোন দিকে নিবা, it's up to you. আগামী 30 দিন তোমাকে মিনিমাম 15 ঘন্টা পড়তে হবে। কিভাবে পড়বা, it's up to you. Trust me, তুমি চাইলে 20 ঘন্টাও পড়তে পারো। কিভাবে ভাইয়া? 5 ঘন্টা ঘুমাবা, 5 ঘন্টার মধ্যে বাকি কাজ করবা। তোমাদের কাছে এখন ঘুম ইম্পর্টেন্ট না, এক মাস কম ঘুমাইলে মরে যাবা না, হ্যাঁ একটু খারাপ লাগবে বাট মরবা না। 15 ঘন্টা পড়া মিনিমাম, অর্থাৎ মিনিমাম আমি 450 ঘন্টা পড়বো, এটা মিনিমাম, এর বেশি পড়তে হবে। এটা কতদিন পড়তে হবে? 30 দিন। ব্রেক নিতে পারবো ভাইয়া? না, প্রতিদিন, তাইলে হবে। এর একটু কম হবে, হবে না, এর বেশি হইলে ওকে, ভেরি গুড।
এরপরে আসি, এখন আমাদের প্রতিদিনের টার্গেট থাকবে দিনে দুইটা করে চ্যাপ্টার পড়বো। কয়টা বল বল, জোরে বল, ভিডিওর সাথে নিজে জোরে বল, কয়টা চ্যাপ্টার পড়বো? দুইটা চ্যাপ্টার পড়বো। দুইটা চ্যাপ্টারে কি করব? প্রত্যেকটা সাবজেক্টের দিনে দুইটা করে চ্যাপ্টার, মানে কি দিনে কি পাঁচটা সাবজেক্ট পড়বো না, ধরো ফিজিক্সের দুইটা করে চ্যাপ্টার করে প্রতিদিন শেষ হয়ে যাবে, ঠিক আছে? এরকম করে দুইটা চ্যাপ্টারের আমার টার্গেট সিম্পলি হলো 10টা সিকিউ সলভ করা। মেডিজি থেকে কয়টা? 10টা। মেডিজি খুলবো, চ্যাপ্টারে যাব, 10টা সিকিউ। এখানে সাজেশন হলো অ্যাভয়েড রিপিট। যেমন ধরো রক্ত চ্যাপ্টারটাতে যদি যাই, আমার হৃৎপিণ্ডের প্রস্থচ্ছেদ প্রথম 10টা কোশ্চেনের মধ্যে আসবে 4বার, রক্ততঞ্চন আসবে 2বার। আমি তো প্রতিবার পড়বো না এটা। আমি যদি নিউটনীয় বলবিদ্যা চ্যাপ্টারে যাই, আমার ব্যাংকিং কোণ প্রথম 10টা কোশ্চেনে আসবে 6বার, 6টা ম্যাথই করবো না, আমি দেখব টাইপের একটা করে, কোনো একটাতে sine theta is equals to h by x use করছে, কোনো একটাতে tan theta is equals v square ভাগ আর জি ইউজ করছে, কোনো একটাতে দুইটা ইউজ হয়েছে, কোনো একটাতে সাইকেল, কোনো একটাতে ট্রেন লাইন। আমি প্রতি টাইপের একটা করে করবো প্রথম 10টা সিকিউর, প্রত্যেকটা হাতে লিখে করবো। সো ওই হিসাবে করলে 10টা সিকিউ আসলে সলভ করা লাগে না, 5টা সলভ করতে পারবে, পারবো না? 5 5 10টার গ ঘ লিখতে পারবো, আশা করা যায় পারবো। প্রথম কথা হলো আমি পারবো, কে পারবে? তুমি পারবা, আমি পারবো। এইটা হলো প্রথম ফেথ। যদি মনে হ্যাঁ হবে কিনা, হবে। কে পারবে? আমি পারবো। এরপরে আসি, সেটা হলো হ্যান্ড রিটেন, প্রত্যেকটা হাতে লিখবো ভাইয়া, দেখবো না, আরে পারি না, হাতে লিখবো, এক্স্যাক্ট বসে বসে লিখবো, আরেকবার দেখে দেখে লিখবো বা দেখবো। এখন আসি, ভাইয়া আমি তো একটা চ্যাপ্টার পড়ি নাই, এই চ্যাপ্টারের থিওরি তো হালকা ঝাপসা, কোনো এখন পেইড প্রোগ্রাম আছে কোথাও রিভিশনের? নাই, আমার আছে। খুব কনফিডেন্টলি বলতে পারি, ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম ভর্তি হওয়ার পরে একটা সিঙ্গেল কমপ্লেন করার কোনো অপশন নাই, একটা সিঙ্গেল ক্লাস নিয়ে একটি কমপ্লেন করার অপশন নাই। সিম্পলি সকালে উঠবা, কোর্সের একটা ক্লাস করবা, CRP 500 coupon use করলে 500 টাকা ডিসকাউন্ট, ডিসক্রিপশন থেকে এনরোল করো। আমি নিজে দায়ভার নিয়ে বলছি, এর চেয়ে ভালো কোর্স বর্তমানে রিভিশনে মার্কেটে নাই। সকালে উঠে ক্লাস করব, দুপুরে এসে সলভ করব, দুপুর থেকে সলভ করব, রাতের বেলা দিব মডেল টেস্ট। ভাই কিসের মডেল টেস্ট, কই থেকে মডেল টেস্ট হলো? এই যে এখানে আসলো। প্রতিদিন আমাকে সিকিউ তো সলভ করছি, দিনে দুইটা করে মডেল টেস্ট দিতে হবে, ইংলিশ ফার্স্ট পেপারের একটা, ইংলিশ সেকেন্ড পেপারের আরেকটা, নাহলে ইংলিশে 100 100 কট খাবো। গেল। এরপরে রেজিমেন্ট কি? এরপরে আমি খুব সিম্পল একটা রেজিমেন্ট শিখাই দিই যে ভাইয়া পড়তে ইচ্ছা করতেছে না, হ্যাঁ ভাইয়া এনার্জি পাচ্ছি না, ভাইয়া ঘুম ঘুম লাগতেছে, ভাইয়া আজকে 10 ঘন্টা পড়ছি কালকে আর পড়তে পারতেছি না। এটা খুব সিম্পল একটা সলিউশন লিখে দিই, যখন পড়তে ইচ্ছা করবে না, ঘুম ঘুম লাগবে, হ্যাঁ মুখে পানি প্লাস চা স্ল্যাশ কফি প্লাস থাপ্পড়, ঠিক আছে? ধরো তোমার একান্ত খুব পড়তে ইচ্ছা করছে না, আমি যে আইডিয়াটা বলবো এটা শুনে খুব স্টুপিড লাগতে পারে, মনে হতে পারে স্যাডিস্ট মনে হইতে পারে, হ্যাঁ, কিন্তু this actually works, I have done it myself. আমাকে তুমি পাগল বলতে পারো, বাট আমি তো বোর্ড ফার্স্ট, আমি তো বোর্ড ফার্স্ট, তুমি তো না। সো আমার জন্য ওয়ার্ক করছে আমি বলতে পারি। খুব ঘুম লাগতেছে, পড়তে ইচ্ছা করতেছে না, মুখের মধ্যে যায় 4-5 বার পানি দাও, তারপরে ভিজা গালে আয়নার দিকে নিজের দিকে তাকায় ডান হাত দিয়ে, হ্যাঁ, যেটা যার হাত যে এত শক্ত বেশি, পাট করে একটা থাপড় দিবে, একদম মানে যাতে লাল টকটকা হয়ে যায়। তারপর দেবে একদম খুব সুন্দর মতো সেন্স চলে আসছে। কেন থাপড়াইতে বলতেছি বলো দেখি? কারণ তুমি সেই পাবলিক যে আজীবন গল্প দিত আমি জীবনে এই করে দেখাবো ওই করে দেখাবো। এখন HSC পরীক্ষার 30 দিন আগে তোমার লিটারলি পড়ার জন্য মোটিভেশন লাগে, পড়ার জন্য নিজের থাপড়াইতে লাগে। ও থাপড়টা দেওয়ার পরে লজ্জা লাগবে যে ছি man, shame on you Rahim, Karim, Selim, Zarina, আজকেও পড়তে চাচ্ছিস না, আর কবে পড়বি তুই, আর কবে? মানে HSC চলে আসছে ম্যান, 30 দিন পরে HSC, আর কবে? আর কি খাবা? এনার্জির জন্য চা আর কফি, শেষ, ডান। কাজটা করে দেখো, দেখবে কামে লাগছে। এরপরে আসো, এই এক মাস কোনো সিঙ্গেল সোশ্যাল মিডিয়া না। আমার এখানকার প্রত্যেকটা ক্লাস রেকর্ডেড, একটা গ্রুপ খুলছি, ডিসকাশন গ্রুপে হয়তো বা লাইভ টাইভ নিব, তুই একটা লাইভও করিস না, কোনো সমস্যা নেই, হুদেই কোনো লাইভের দরকারই নেই তো, তোর কোনো সোশ্যাল মিডিয়া দরকার নেই, হোয়াটসঅ্যাপ চালাবি, হোয়াটসঅ্যাপের চেয়ে আরও ভালো সিগন্যাল চালা বসে বসে। দিন দুনিয়ায় কী হচ্ছে দেখার দরকার নেই। এখন সামনে কি HSC, no social media, no YouTube, no nothing. 15 তারিখ থেকে আমার অ্যাপ আছে, অ্যাপের মধ্যে বসে ক্লাস করবো, আর কিচ্ছু না, ওই অ্যাপে অ্যাডস আসে না, ঠিক আছে? এরপর আসো, অবশ্যই অবশ্যই লাস্ট 30 দিনে যে কোনো একটা জায়গায় অফলাইনে মডেল টেস্ট দিবা, ফাইনাল। এমন কোনো জায়গায় দিবা যার কোশ্চেন কুত্তা মারা কঠিন না। কুত্তা মারা কোশ্চেন কঠিনে এক্সাম দিয়ে নাম্বার কম পাইলে উল্টা কনফিডেন্স কমে যাবে, হিতে বিপরীত করা যাবে না। সহজ কোশ্চেনে স্ট্যান্ডার্ড কোশ্চেনে এক্সাম না, এমন কোনো কোচিং সেন্টার হইতে পারে এটা তোমার এলাকার রহিম ভাইয়ের কোচিং, তাও দাও, জিহাদ একাডেমিক টু অ্যাডমিশন কেয়ার দাও, কোয়ালিটি থাকলে হইল। কিন্তু যেই এক্সামে দিব, I will put my heart and soul there. আমি প্রত্যেকটা কোশ্চেন HSC তে যত বড় করে লিখতাম, যেমন সুন্দর করে লিখতাম, যেমনি লিখতাম অমনেই লিখবো, হার্ট অ্যান্ড সোল। এবং আমি চেষ্টা করব যে এইখান থেকে ভুলগুলো অ্যানালাইজ করা, যে কী কী ভুল করছি, কেন মিস করলাম, কেন নাম্বার কম আসলো, খাতাগুলাতে কত পাইছি ডাজেন্ট ম্যাটার, কী কী ভুল করছি, কিসের কারণে নাম্বার কম আসলো, that matters. এখানে যদি প্রত্যেকটাতে তুমি 30 করেও পাও ডাজেন্ট ম্যাটার, তোমাকে বাকি 70 কেন কাটলো এটা নিয়ে কাজ করো, দেখবা HSC তে কোপ দিয়ে আসছো। আরেকটা কাজ খুবই জোর, মানে খুবই গুরুত্বের সহিত করতে হবে যারা খারাপ স্টুডেন্ট তাদের জন্য, অ্যানালাইসিস।
মনে রাখতে হবে তুমি সব চ্যাপ্টার অ্যান্সার করবা না, সব টপিক তুমি অ্যান্সার করতে পারবা না, সব ম্যাথ তুমি পারবা না, নিজের দুর্বলতা জানাটাই অনেক বড় শক্তি। এই জন্য কোন চ্যাপ্টারের কোন কোন টপিক কতটুকু ইম্পর্টেন্ট, কোনগুলো আমি অ্যান্সার করবো, কোনগুলো থেকে কোশ্চেন আসছে, এটা জানার জন্য মার্কেটের একমাত্র শ্রেষ্ঠ বই QNA HSC suggestion. এই বইটা নিয়ে আমাকে তুমি দেখবা যে আমি শত শত জায়গায় দাঁড়াই এই বইটা প্রমোট করি। এই বইটা আমাদের সর্বাধিক সেল হয়, পুরা QNA পাবলিকেশনের অর্ধেক রেভিনিউ আসে এইটার উপরে। সো এই বইটা অর্ডার করো, এমনি এমনি এত কনফিডেন্টলি বলতেছি না। এই একটা বই ফলো করো, এই টাকাটা তোমার কখনো বিফলে যাবে না। তুমি বইটা দেখলেই বলবা যে ভাই এর চেয়ে অর্গানাইজভাবে কেউ দিতে পারতো না, আমরা দিছি। এটা সলিউশনটা আরও জোস। এই সাজেশন দেখে প্রতি চ্যাপ্টারে যে কী কী ইম্পর্টেন্ট, কী আসতে পারে কি না আসতে পারে, ঠিক আছে? লাস্ট বাট not list, প্রতি বছর HSC পরীক্ষা যখন হয়ে যায় আমরা সাথে সাথেই অ্যাডমিশনে ঢুকে যাই। HSC result অনেক সময় ভুলেও যাই। HSC রেজাল্টটা যেই কোচিংয়েই পরীক্ষা দিতে যাই না কেন, প্রথম, দ্বিতীয় বা তৃতীয় উইকলির টাইমে রেজাল্টটা দিয়ে দেয়। এবং এই রেজাল্ট দেওয়ার পরে দুই ধরনের স্টুডেন্ট বের হয়। একদল এই রেজাল্টটাতে কোপ দিয়ে অ্যাডমিশন জার্নিটাকে আরও এক ধাপ আগায় নিয়ে যায়, চান্স পাওয়ার পসিবিলিটি কয়েক গুণ বাড়ায় ফেলে। আরেক দল পুরা টাইম জুড়ে অ্যাডমিশন এফোর্ট দেওয়ার পরে 4.67, গন বুয়েট, গন মেডিকেল, গন ঢাবি। তুমি কোন দলে যাবা? তুমি কোন স্টোরিটা লিখতে চাও? এই 30 দিন সর্বশেষ দৌড়। এরকম কড়া কথা শোনার পরেও যদি তোমার মনের মধ্যে কোনো আগুন না জ্বলে, বিশ্বাস করো আল্লাহ বাদে তোমার কেউ বাঁচাইতে পারবে না। Best of luck. Video description বক্সে ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম এবং আমাদের QNA সাজেশনের অর্ডার লিঙ্ক দেওয়া আছে। আসসালামু আলাইকুম, টাটা।